আসসালামু আলাইকুম প্রিয় জামালপুরবাসী, আপনাদেরই জামালপুর অবস্থিত আমাদের ইউনাইটেড ট্রাস্ট ক্যাটেল ফার্ম, যা মানে আধুনিক মানের একটি ফার্ম, জামালপুরের গর্ব, এত সুন্দর একটি ফার্ম। আর জামালপুর অত্যন্ত একটা ভালো একটা জেলা, যা আমি দেখে মুগ্ধ। আর আমাদের ফার্মটা এখানে জামালপুর, যেহেতু ভিডিওটা করতেছি জামালপুর এবং সারা বাংলাদেশের জন্য এবং সারা পৃথিবীর জন্য, যাতে দেখতে পারে জামালপুর এত সুন্দর একটা ফার্ম আছে। যাই, একটা ফার্ম দেখাবো আপনাদের, আমাদের ইউনাইটেড ট্রাস্ট ক্যাটেল ফার্ম। এবং আমাদের প্রথমে আছে ডাঙ্গার বিল। এটা অনেকেই ডাঙ্গার বিল আসলে বলেন যে ডাঙ্গার বিল কি, কত সুন্দর, এই বিশাল একটা বিল, ঠিক আছে। আর বিলে একটা বটগাছ আছে, আমাদের কাশফুলও আছে। এই আমাদের প্রজেক্ট। আমি এখানে চাকরি করি লাইভ স্টক ডিপার্টমেন্টে। আমার নাম সোহেল রানা, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা। যাই হোক, ভিডিওটা করতেছি সবার জন্যই। হ্যাঁ, এই যে আমাদের প্রজেক্ট, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রজেক্ট। আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। হুম,
আমি মনে করি ওইটা দিয়েই ইয়া করি।
প্রথমে গেট, এখন আমরা ভিতরে যাব। এটা আমাদের ট্রেনিং ট্রেনিং রুম, এটা আবাসিক রুম। ঢুকলাম। হুম, এটা অফিস রুম। আর মূলত আমাদের এই যে ফার্ম দেখতে পাচ্ছেন, এখানে খুবই মনোমুগ্ধকর এই যে কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছেন, মনোমুগ্ধকর পরিবেশ ফার্ম। এখন আমরা দেখাবো আসলে ফার্ম কাকে বলে। হ্যাঁ, এত সুন্দর একটা ফার্ম, শুধু ডেইরি ফার্ম, এখানে দুধ। এই যে আমাদের ফার্ম নিয়ে আসছি। হুম, সুন্দর সুন্দর গাভী, যারা সুন্দর সুন্দর গাভী দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। ভিডিওটা আসলে দেখলে এই এক গাভীটার পনেরো থেকে বারো লিটার, বারো থেকে পনেরো লিটার দুধ দেয়। ছোট হলেও খায় কম, দুধ দেয় বেশি। দেখেন এদিকগুলো ষোলো সতেরো দেয়, খায় কম কিন্তু দুধ দেয় বেশি। যাই হোক, জামালপুরে এত বড় একটা ফার্ম, এটা জামালপুরের জন্য একটা ভালো একটা দিক। হুম, খুবই সুন্দর মনের ফার্ম। এই একটা গাভী আঠারো উনিশ লিটার দুধ দেয়। দেখেন বাচ্চা কেমন করে খাচ্ছে।
হ্যাঁ, দুধ খাওয়া দেখতে চাইলে হুম দেখেন, এই আমাদের এখানে পেঁপে গাছ, এই যে খামার বিচিত্রা শুধু খামারিদের জন্য নয়, সারা পৃথিবীর জন্যই, সকল উদ্যোক্তার জন্যই। যারা উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই খামার বিচিত্রার সাথে যোগাযোগ করবেন। আর খামার বিচিত্রার ভিডিও দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয় লাইভ স্টক ডিপার্টমেন্টে, গবাদি পশু, হাঁস মুরগি এবং কৃষিভিত্তিক একটা চ্যানেল। এখানে সর্বোচ্চ ভালো ভালো ভিডিও এবং পরামর্শ দেওয়া হয়। এটা অনলাইন একটা সেবা, যাদের আসলে অনেকেই আছেন যে খামার করতে চান, বিভিন্ন সমস্যা পড়েন, তারা এখান থেকে পরামর্শ নিতে পারবেন। এই যে বাছুরগুলো দেখেন কত সুন্দর সুন্দর, কি আমরা কাঠের উপরে রাখছি যাতে পোষা পায়খানা করে নিচে চলে যায়। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, কারণ আপনার হয়তো কাজে নাও আসতে পারে, কারণ যারা খামার করবে তাদের কাজে আসতেও পারে। তে আপনিও দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সারা বিশ্বে যারা আছে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন, কারণ বাংলাদেশে এত বড় একটা ভালো একটা ফার্ম আছে, তারা দেখুক যে সুন্দর একটা ফার্ম আছে। আর বিশেষ করে যারা খামার বিচিত্রার পাশে আছেন, পাশে থেকে যারা সহযোগিতা করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা সবসময় খামার বিচিত্রার ভালো ভালো পরামর্শ দিয়ে যাচ্ছেন খামার বিচিত্রাকে, এবং আমি চাচ্ছি সবাই খামার বিচিত্রাকে পরামর্শ দিবেন, আপনাদের মতামত জানাবেন, কী ধরনের ভিডিও আপনারা পেতে চাচ্ছেন বা কী ধরনের ভিডিও পেলে আপনাদের ভালো লাগবে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন, একটা ফার্মে একটা ফার্মে এই বাচ্চাইগুলো, বাচ্চাই আপনাদের ভবিষ্যৎ। কারণ একটা ফার্মা বাছুর আগামী দিনের, কারণ আপনার গাভী বা আগামী দিনে একটা বড় মাংসর চাহিদা পূরণ করবে।
এই জন্য বাছুরকে সবসময় ভালো করে যত্ন নেবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাছুরগুলো দেখেন কত সুন্দর সুন্দর বাছুর। আর বিশেষ করে একটা কথা মনে রাখেন, ভালো মানের বীজ দিবেন আপনারা, ভালো মানের বীজ অবশ্যই দিবেন। ভালো মানের বীজ যদি না দেন তাহলে ভালো মানের বাচ্চা হবে না, এটা মনে রাখবেন। আপনারা সবসময় ভালো মানের বীজ দিবেন, ঠিক আছে। ইদানিং দেখা যাচ্ছে আপনাদের ব্র্যাকের ব্র্যাকের বীজগুলো খুবই ভালো। আমরা ব্র্যাকের বীজ দেই, ব্র্যাক কোম্পানির বীজ দেই, খুবই ভালো বীজ বাচ্চা দিচ্ছে আমাদের ব্র্যাকের বীজগুলো অত্যন্ত ভালো। তা আপনারা ব্র্যাকের বীজ দিতে পারেন। যেহেতু অনেকেই বলেন ভাই কোন বীজ দেন, আমরা ব্র্যাক কোম্পানির বীজ দেই, ইনসেমিনেশন করাই, অত্যন্ত ভালো। হ্যাঁ, ঠিক আছে, এটাও বলে দিলাম। আসলে বলাটা ঠিক হলো কি না জানি না, তারপরেও সব বীজই ভালো, কিন্তু আমরা ব্র্যাকের বীজ দিচ্ছি এবং তাদের বীজের মানটা ভালো পাচ্ছি, এর জন্য কথাটা বললাম। দেখেন খুবই ভালো আমার বাচ্চা, এই একটা বাচ্চা দেখতেছেন খুবই ভালো। এই একটা বাচ্চা আছে, এই যে বাচ্চাগুলো। হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে এই যে ঘাস কাটা মেশিন, হুম, এই যে বাচ্চাগুলো দেখেন, হ্যাঁ আবারও দেখাচ্ছি। হুম, যাক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।